নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 19th October রবিবার, বাজছে এখন সকাল 11টা। গতকাল ধনতেরাস পেরিয়ে আজ ভূত চতুর্দশী। গতকালকে কেনাকাটা ধনতেরাসের কিছু হয়নি, তাই আজকে সকালবেলা সময় থাকতেই বেরিয়ে পড়েছি আর কি। সন্ধ্যা এখন বাজছে প্রায় 6:30। শীতকালটা তো এগিয়ে এসেছে, সে কারণে জলদি জলদি সন্ধ্যা নেমে এসেছে। আমরা এসেছিলাম একটু ছাদে চারদিকের লাইটগুলো দেখতে, আর আমাদের ছাদেও কতটা লাইট দেওয়া হয়েছে সমস্ত কিছু। যতদূর চোখ যাচ্ছে দেখুন আলো ঝলমল করছে চারদিকটা। diwali র অনুষ্ঠানটা সে কারণে আমার ভীষণ পছন্দের। আমরা নিজেদেরকে সাজাই, তার পাশাপাশি আমাদের বাড়িঘরকেও সযত্নে সাজাই এই অনুষ্ঠানে।
এসেছি ছাদে, সবারকার বাড়ির ছাদে লাইট দেখতে। আর আমরা আমাদের বাড়ির ছাদের থেকে চারদিকটা কেমন দেখাচ্ছে, আমাদের বাড়িতে কতটা লাইট লাগানো হয়েছে, উপর থেকে কেমন দেখতে লাগছে, সমস্ত কিছু অবজার্ভ করতে।
মাম্মা, আমরা কি ফানুস আনতে যাব?
হ্যাঁ যাবো তো, ফানুস আর পটকা আনতে যাবো তো। আমাদের ছাদ থেকে পুরো একদম সূর্য সেন পল্লী পুরো দেখা যাচ্ছে, যতদূর দেখা যাচ্ছে লাইটে লাইটময়। কি যে ভালো লাগছে দেখতে, সিরিয়াসলি।
আনতে।
মাম্মাকে নিয়ে যাবে না? সত্যি?
এ থাকো না, এখনই জলদি এসো,
ঠিক তো? কি
জলদি এসো,
কি কি?
জলদি এসে রে বাবা, আবার
পরের বছর এদিকেও লাইট ব্যাকগ্রাউন্ড আর ওইদিকে সেম লাইট লাগানো।
তো চলো, ছাদে লাইট টাইট দেখা তো হয়ে গেছে। এবার ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ জ্বালানোর যে নিয়ম রয়েছে সেটা তো করতেই হবে। প্রদীপ প্রদীপ সমস্ত আনা হয়ে গেছে, জাস্ট একবার সেগুলো জ্বালিয়ে দিতে হয়। দাঁড়াও, এইখানে লাইটটা আমাদের জ্বালানো হয়নি, এদিকেও আমি ছোট্ট করে একটু লাগিয়ে রেখেছি। ঘরের মধ্যেও একটু ভাইব থাকা দরকার লাইটের, তাই না বলো? এই যে জ্বলে গেছে। বাইরেটা তো আমরা সবসময় দেখতে পাচ্ছি না, বাইরের মানুষজনই দেখতে পাচ্ছে। ঘরের মধ্যে একটু আধটু লাইট জ্বালালে আমরা ঘর থেকেও ফিল করতে পারবো যে diwali diwali. কালকে আমি পরেছি কাজল, আর সেটার জন্য চোখগুলো এখনো রয়ে গেছে কালো। দাঁড়াও আরেকটা লাইট জ্বালিয়ে দিই। এইবার ফিল আসছে diwali diwali. আর আমার বেড সাইড এটাও জ্বালিয়ে দিই, ল্যাম্পটা, এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস।
বাড়ির চারপাশে লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছি। এরপরে মেন যে জিনিসটা সে হলো আজকের দিনে 14 প্রদীপ জ্বালানোর নিয়ম। তো অনেকগুলো প্রদীপ এনেছিলাম, তার মধ্যে থেকে 14টাই বেছে নিয়েছি। আমি সলতে বানাতে দেখে পোগো চলে এসেছে আমাকে হেল্প করতে। ছোট্ট ছোট্ট হাতে ছোট্ট ছোট্ট সলতে বানাচ্ছে সে, এই দেখুন একদম পুচকি পাড়া। তো আমি সমস্ত কিছুটা এখানেই রেডি করে নিচ্ছি। তারপরে যে 14টা জায়গায় দেখানোর বা দেওয়ার একটা নির্দেশ রয়েছে, এই ধরুন দুটো সদর দরজায়, দুটো বাড়ি ঢোকার দরজায়, 5টা সিঁড়িতে, রান্নাঘরে, বাথরুমে, ডাইনিং টেবিল, ঠাকুরের দরজার কাছে, তারপরে রয়েছে ব্যালকনিতে, সমস্ত জায়গায় দিয়ে দিলাম।
চলো 14 প্রদীপ তো জ্বালানো হয়ে গেল, ব্লগ আপলোড করা হয়ে গেলো, এবার চায়ের ব্যবস্থা করা যাক। অলরেডি 7:30 বেজে গেছে, মানে টুকিটাকি টুকিটাকি ব্লগের কাজ এতটা সময় লাগে না করতে। যাই হোক চলো, আর তারপরে ফানুস এনে রেখেছে বাবা, মোট কথা পোগর ওইটা আজকে উড়াতেই হবে, ওটা আজকের জন্য ফানুস আনা হয়েছে। তার সাথে ধনতেরাসে কি কেনা হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে তো যাওয়া হয়নি, আজকে গিয়েছিলাম। কাল দুপুর থেকে আজকে দুপুর অবধি তো ছিল ধনতেরাসের সময়টা। তো যাই হোক আজকে সকালবেলায় যেয়ে পরে, সকাল বলবো না, ওই 11টা 12টা অমনি সময় যেয়ে পরে টুকিটাকি ছোটোখাটো জিনিস কিনে এনেছি। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার সঙ্গে আমি পরবেও, অ্যাকচুয়ালি কিনে এনে আর রাখা আছে, তারপর থেকে আর পরা হয়নি। তো চলো আপাতত চাটা চাপিয়ে দিই, দিয়ে বেরোনোরও আছে একটু ফটকা আনতে। চাটা খেয়ে চলে এলাম ছাদে, একটু লাগাবো নেল পলিশ, কারণ আংটিটা পরতে হবে। হ্যাঁ, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি কি নেওয়া হয়েছে। নিয়েছি একটা আংটি, মানে সোনার এই দুর্মূল্য বাজারে এই জিনিসটাই নিয়েছি, পলা রিং। ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। সোনা রূপো দুটো জিনিসই নিয়েছি, কিন্তু ভীষণই মিনিমাম আর কি, কারণ পরে একটা কিছু প্ল্যানিং আছে নেবার। পুরুলিয়াতে না, আমাদের পুরুলিয়াতে হালকা ওজনের গয়নার খুব একটা ভ্যারাইটি দেখতে পাওয়া যায় না, আমি যেটা দেখেছি। আমার সঙ্গে একটা ট্র্যাজেডি হয়েছিল বললাম, আমি বলেছিলাম তোমাদের সাথে হাটটা নিয়ে, তো সে কারণে আর আমি এখানে রিস্ক নিচ্ছি না। খুব জলদি আমাদের একবার কলকাতা যাওয়ার আছে, তো সেখান থেকে তখন দেখব। আপাতত এই দুটো জিনিস নেওয়া হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি।
হলো পলার রিংটা যেটা তোমাদের দেখালাম, এইরকম ডিজাইনটা আছে।
আর ওয়েট রয়েছে এটার 1.13, এই সরি 0.13। আর আমি একটু পাতলার মধ্যেই নিলাম, কারণ মোটা হলে দেখবে যে কোনো ফিঙ্গারে পরা যায় না মিডিলের, তো হালকার মধ্যেই নিয়েছি যাতে খুব একটা মোটা না হয়, আমি যে কোনো ফিঙ্গারে পরতে পারি। আর রূপার জিনিস বলতে নেওয়া হয়েছে এই ব্রেসলেটটা, ব্রেসলেট পলা গ্রিন কালারের, এটা আমার একটা রেড কালারের আছে, তো ম্যাচিং করে একটা নিলাম। আমার মনে হয় যেন রূপার কয়েন কিনে রাখার চেয়ে ওই জমে থাকবে, ইউজ কোনো রকম হয় না, তার চেয়ে এটা বেশি কাজে লাগবে। তো যাই হোক, এটা কোনো সময় ম্যাচিং করে পরা যাবে, কোনো সময় কি এখনই পরে নিই একবার যখন কেনা হয়েছে, তাই না? চলো, তার আগে নেল পলিশ লাগাতে হবে। আমার ধনতেরাস হয়ে গেল, পরা সমস্ত কিছু বেরোনো যাক একবার।
সেই কোন সকাল থেকেই চলছে পোগোকে বলা এই ফটকা কিনতে যাব আর এই ফটকা কিনতে যাব। তো বেরোতে গেলাম, ততক্ষণে বাবা পাশের দোকান থেকে একখানি ফানুস নিয়ে এসে হাজির। সেটা উড়াতেই আবার আমরা সকলে চলে এসেছি একেবারে উপরের ছাদে। উড়ানোর চেষ্টা চলছে আর কি। যে মেন কর্পূরের মতো জিনিসটা থাকে সেটা জ্বালিয়েছি ঠিকই, কিন্তু কেমন যেন লাগছে আর কি। এক জায়গায় দেখলাম ছোট্ট ফুটো হয়ে গেছে। কাগজের জিনিস তো কোনো গ্যারেন্টি থাকে না, সব সময় একবারেই এক চান্সেই উড়বে বলে। তো পোকোকে সেটাই টাচ করতে বারণ করছিলাম। যতটা ভেতরে গ্যাস জমা হওয়ার কথা ততটা ঠিক হয়ে গেছে, অনেকটা সময়ও হয়ে গেল, কিন্তু তাও যেন কোথা থেকে ফুস করে উড়ে আর চলে যাচ্ছে না, নিচে পড়ে যাচ্ছে ধপ করে। কিছুক্ষণ ধরে রাখার চেষ্টা করছি সেটাই। ফানুসের কোনো গ্যারেন্টি থাকে না আর কি, বিশেষ করে আমাদের তো হয় না, একবারে একটা ফানুস উড়বেই না। যেমন দেখুন না, ফার্স্ট ট্রাইয়ে এটা হলো না কাজের, তাই ছেড়েই দিই এবার। কতক্ষণ আর হাতে রাখবো, আমার আর গরম লাগছে হাতটা। তো ছেড়ে দিতেই দেখছি সেটা আবার ধপাস করে পড়ে না যায় সেই ভয় ছিল। যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই ঘটলো আর কি। হাত থেকে ছেড়ে দিতেই ধূপ করে নিচে পড়ে গেছে। যাই এবার নিচে যেয়ে সেটাকে জল দিয়ে এবারে নেভানোর ব্যবস্থা করি। ওই যে আমাদের শেডের উপরে পড়ে আছে, সমস্ত কিছু চুকিয়ে গেল। তারপরে আমরা বেরিয়েছি, এরপরে একটু জিও যাব। আর আমাদের বাড়ির পাশেই রয়েছে জিওটা। ওই মুদিখানার দোকানে যেরকম দিনে একবার করে যাওয়া হয়, সেরকম দেখছি যাওয়া হচ্ছে এক দুদিন ছাড়া ছাড়াই।
কিছু শেষ হলেই একবার জিও থেকে ঘুরে আসি, সেরকম হলো অবস্থা। চারদিকের বড় বড় বিল্ডিংগুলো কি সুন্দর সেজেছে দেখুন। ওই দূরে একটা ফানুস উড়ছিল, দেখে আমার মনটা একটু খারাপ হয়ে গেল, আমাদের ফানুসটা উড়লোই না। ধুর, নেবো আরও দেখি যখন ফটকা কিনবো। একটা আটার প্যাকেট নিলাম, আরও কয়েকটা দরকারি জিনিস। সামনেই ভাইফোঁটা আসছে, আমাদের বাড়িতে এবারে আয়োজন করা হবে ভাইফোঁটার, সে তাই টুকিটাকি জিনিসও নিয়ে নিলাম যেগুলো হাতের কাছে পেলাম। চলুন এবার এখান থেকে সোজা চলে যাব বাড়ি, সেখান থেকে ঐশীকে নিয়েই চলে এসেছি ফটকার দোকানে। আমরা যে দোকানটা থেকে ফটকা কিনবো বলেছি, দাদা অ্যাড্রেসটা দিয়েছে, সে দোকানটা রয়েছে প্রচণ্ড ভিড়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি আর কি। কি কিনবো সেটাও দুজনে মিলে আমরা আলোচনা করে নিচ্ছি ঐশীতে আর আমাতে। তো তার মধ্যে এরপরে দেখা যাক। আসলে আমরা এসেছিলাম যখন মহালয়ার সময়, তখন সমস্ত কিছু শব্দবাজি নিয়ে গিয়েছিলাম। পূজার সময় তো সেই সমস্ত কিছুই পোড়ানো হয়, আর diwali র সময় আতশবাজি, যেখানে বেশি আলো উঠবে, কম শব্দ হবে সেই রকম। তুবড়ি, চরকি, ওপরে স্কাই শটস, ওই সমস্ত কিছু নিলাম অনেকগুলোই। তার মধ্যে এই বড়টা আবার 15টা নাকি আকাশে যেয়ে ফাটবে। ভীষণ এক্সাইটেড সেটা দেখে ঐশী পোগো দুজনেই। কখন ফোটাবো কখন ফোটাবো, হাতে পেতেই শুরু হয়ে গেছে তাদের গল্প করা। কিছু ঝিরঝিরিও নিয়ে নিলাম। এ সমস্ত কিছুগুলো তো আর ওই ধূপকাঠি বা মোমবাতি দিয়ে জ্বালানো যায় না, বড় ঝিরঝিরি ভীষণভাবে দরকার হয়, তাই তারাবাতি ঝিরঝিরিও নিয়ে নিলাম সাথে করে। এই যে সবাই মিলে এক ভর্তি আর আরেক প্লাস্টিক, দুই প্লাস্টিক দুজনে ফটকা নেওয়া হয়েছে, ফানুস নেওয়া হয়েছে, যেটা আমার ভীষণ দরকার ছিল। মনটা খারাপ তো হয়েছে, ভালো করতেই হবে, কালকে সমস্ত কিছু পোড়াবো। এবারে আমরা বেরোলাম বাড়ির দিকে আর কি। প্রায় রাত্রি অনেকটাই হয়ে গেছে, রাস্তায় চারদিকে লাইট জ্বলে উঠেছে। আর আমাদের বাড়ি যাওয়ার রাস্তায় সাহেব বাঁধের পাড়ে এক জায়গায় খুব বড় করে পূজা হচ্ছে, কি সুন্দর লাইটগুলো লাগছে দেখুন। কালকে তখন আসবো দেখতে। চলুন আজকে বাড়ি পৌঁছাই, ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।